ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? কি বলতে হবে প্রথমে? অনেকে ফট করে কি বললা? ভালো আছি। মানে অভ্যাস একটা খুব দামি জিনিস নাকি, যেটা যে অভ্যাস করবে তার জবান থেকে কি বাইর হবে, ওইটাই বাইর হবে। কেউ যদি রাস্তাঘাটে হ্যাঁ খুব বাক্য বের করে রাখে, যে কোনো সময় দেখিও ওই জন্য ওইটা বাইর হবে, হবে না? হাঁটতে হাঁটতে পাথরে লেগে গেল, খট্টাম করে লেগে গেল, হ্যাঁ মুখ থেকে কি বাইর হয়? অনেকে বলে আল্লাহ, অনেকে বলে হ্যাঁ আল্লাহ গো, অনেকে মা গো, হ্যাঁ অনেকে বাপ গো, উহ হয় কি হয় না? কেউ আবার ভাষা খারাপও করে, করে না? কিন্তু ভাষা খারাপের পরিমাণটা বেশি। তুমি লক্ষ্য রাখিও, দেখিও তোমার জীবন থেকে বাইর হবে। হ্যাঁ এখন হয়তো মনে ধ্যান দিতে পারো না, কিন্তু আচরণ তোমার লাগবে। কেন? কারণটা কি বলো তো? হ্যাঁ অভ্যাসটা হয়ে আছে নাকি? ওই কথাগুলো শুনে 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 তোমার জেহেনে বসে আছে নাকি? যার জন্য যখন ওই উদ্ভূত লাগছে বা কোনো একটা কথা বললে বা কেউ তোমাকে একটা আঘাত দিলে কথাতে, কথার মাধ্যমে, তখন কি করছো? ওই কথাটাই বের হবে, খারাপ কথাটা নাকি বের হবে না? আর যদি আমরা ইসলামিক কালচারে কথা বলে থাকি তাহলে যে কোনো মানে বাক্যে আমাদের কি বাইর হবে? ইসলামিকই কথা বের হবে, হবে না? যেমন আমি প্রশ্ন করলাম তোমরা কেমন আছো, তো তোমরা কি বলছো? ভালো আছি। ভালো আছি মানে এমনি দিনের কথা নাকি? কিন্তু এই কথাটা কি করে যদি আমরা বলবো আমরা আলহামদুলিল্লাহ। কি? আলহামদুলিল্লাহ, তাই না? তাহলে এই প্র্যাকটিসটা যদি থাকে তাহলে বের হবে না যেখান থেকে? যে কোনো জায়গাতে বের হবে। রাস্তাঘাটে তোমার কোনো বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হলো, জিজ্ঞেস করলে হ্যাঁ ভাই কেমন আছো, অনেকদিন পর সাক্ষাৎ, তখন কি ভাই কি বলবে? আলহামদুলিল্লাহ। হ্যাঁ আর অভ্যাস যদি না থাকে তাহলে কি বের হবে? হ্যাঁ ভালো আছি, ভালো আছি, আরো অনেক কিছু কথা বের হবে, জানি মসজিদে তোমাদের এগুলো বলবো না আমার জীবন দ্বারা, তোমরা বুঝে নাও। অনেক কথা বের হইতে হয় না, খারাপ কথা, যে কথার কারণে ঝগড়া হয়, হয় না? এই কথাগুলো বলা যাবে না। আর রোজা মুখে তো বলাই যাবে না। তোমরা সবাই রোজা করেছো নিশ্চয়, যার জন্য মসজিদে এসেছো, নামাজ পড়ছো, হ্যাঁ তাহলে রোজা মুখে মানে রোজা রেখে আছো, এই রোজা রাখা অবস্থায় ওই সমস্ত বাক্য বের করা যাবে না। যদি বের করে দাও তাহলে রোজাটা কি হবে? দুর্বল হয়ে যাবে, মানে নেকি কম পাবে। হ্যাঁ বুঝতে পেরেছো? রোজা ভাঙবে না, এই নয় কিনা রোজা মট করে ভেঙে গেল, ভাঙবে না, কিন্তু তোমার রোজার যে নেকিটা সম্পূর্ণ একটা আদর্শ, ইসলামিক আদর্শে থাকা, ওই নেকিটা তুমি কিন্তু পাবে না, পাবে? ঠিক আছে। তাহলে আমরা যখনই কেউ আমাকে প্রশ্ন করবে কেমন আছো, তখন আমরা কি পাঠ করবো প্রথমে?
দূর হবে তো সবার জীবন থেকে ইনশাআল্লাহ। এখানে কি বলতে হবে? হ্যাঁ নয়, এখানে কি বলবো? হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, কালকে তোমাদের, তোমরা তো সবাই ছিলেন, অনেকে চলে গেছিল আর কিছু ছিলে। কালকে কি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম? অজু নিয়ে, যে আমরা নামাজ পড়বো, নামাজ পড়ার পূর্বে অজু বানাতে হবে না? বানাতে হয় না? অজু বানাও না তোমরা? হ্যাঁ, অনেকে না, জোরে বলো সবাই। হ্যাঁ, অজু ছাড়া নামাজ হবে না। হবে কি? নামাজ হবে না। আচ্ছা, অজু তোমার যদি সঠিক না হয় নামাজ হবে? হবে না। অজু যদি সঠিকভাবে নিয়ম, যে একটা পদ্ধতি নিয়ম আছে, ওই নিয়ম অনুসারে যদি না হয় নামাজ হবে না, নাকি? কখনোই হবে না। ওর যে নিয়ম, ওই নিয়ম অনুসারে তোমাকে কি করতে হবে? পালন করতে হবে, তারপরে তোমার নামাজটা সঠিক হবে। তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে অজু সঠিকভাবে শিক্ষার, নাকি? তাহলে অজুর মধ্যে ফরজ কিছু কাজ আছে, ফরজ, ফরজ যেটা ছেড়ে দিলে হয় না, গুনাহগার। যেমন নামাজটা কি ফরজ, যদি ছেড়ে দাও গুনাহ হবে, হবে না? রোজাটা কি ফরজ, কেউ যদি রোজা সাবালক হওয়ার পরে ছেড়ে দেয় সে গুনাহগার হবে না? হবে না? গুনাহগার হবে, তার রোজাটা কাজা থেকে গেল, গুনাহগার হবে। হ্যাঁ, তো অজুর মধ্যে ফরজ আছে, অজুর মধ্যে ফরজ আছে। কালকে কে ছিল? হাতে ভাগ একবার দেখি। হ্যাঁ, এই করা ছিল। আচ্ছা তুমি ওঠো, তুমি বলো তো দেখি, আহ কটা ফরজ বলেছিলাম আমি কাল? চারটি বলেছিলাম, রাইট। হ্যাঁ, ওইদিকে যাও তোমরা। চারটি ফরজ বলেছিলাম, বসো, সুন্দর হয়েছে। আচ্ছা, চারটি ফরজ রায়হান আসলে পারবে না বলতে? চারটি ফরজ তুমি বলো, ওঠো।
এক নম্বর হাত তর্জনী পর্যন্ত ধৌত ধোয়া করা, দুই নম্বর মুখমণ্ডল ধৌত ধোয়া করা, তিন নম্বর মাথা মাসা করা, চার নম্বর পায়ের গিটলি পর্যন্ত ধৌত ধোয়া করা।
হ্যাঁ, কটা বললো? চারটি। বসো। এক নাম্বার ফরজ, মানে প্রথমে যে কি করতে হবে এটা বলছি না, আগে ফরজটা শিক্ষা দিচ্ছি, ঠিক আছে? ফরজটা বলে দিই, তারপরে ধাপে ধাপে অজুর সিস্টেমটাই আমরা আসবো। তো প্রথম যেটা ফরজ সেটা কি বললো? সবাই হাত দেখাও, হাতে দেখাও, সবাই হাত উঠাও, সবাই হাত উঠাও, দেখাও। হ্যাঁ, কোনয়ের কোনয়ের উপর পর্যন্ত ধৌত করা। এই যে কোনয় আছে আমাদের, হ্যাঁ, তোমাদের বাচ্চা ছেলে তোমরা যারা আছো, হ্যাঁ, এই জামাটা এইভাবে উঠেতে তোমাদের একটু কষ্ট হয়, হ্যাঁ, আমি লক্ষ্য রেখেছি, বা জামাটা ভিজে যাবে বলে তোমরা কি করছো, এই হাত এই পর্যন্ত ভিজিয়ে নিয়ে অজু বানাচ্ছ, তাহলে অজুটা হবে একটা যদি ফরজ ছেড়ে যায় অজু হবে না। তাহলে তোমাদের করতে হবে কি, এই যে হাত আছে আমার, এই হাত, এটাকে কি বলা হয়? হাত নাকি? এই হাতের যে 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 জায়গায় ভাঁজ হয়েছে দেখো, এই ভাঁজের জায়গায় গিট নাই, এটাকে কনুই বলা হয় নাকি? এই কনুই, এই কনুইয়ের উপর পর্যন্ত ধৌত করা, মানে কনুইয়ের এই পর্যন্ত ধও, তাহলে দেখা যাবে কনুই ছেড়ে গেল, হম শুকনো থেকে গেল, তাহলে অজুটা হবে না। যার জন্য কি করতে হবে, অজু কনুইয়ের উপর পর্যন্ত চলে আসতে হবে, জামাটাকে একটু উঁচু করে উঠাবে তাও ভালো। হ্যাঁ, মনে থাকবে? হ্যাঁ, একবার ধৌত করা ফরজ। কবার? একবার ধৌত করা কি ফরজ, কিন্তু আমাদের আরো দুইবার ধৌত করতে হবে, তিনবার নাকি? এর মধ্যে সুন্নাত আছে। হ্যাঁ, তাহলে যেন হাতটা সুন্দরভাবে ধৌত করা হয়। এক নাম্বার গেল। দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার কি বললো? হ্যাঁ, মুখমণ্ডল। মুখমণ্ডল বলতে কোনটাকে বোঝায়? হ্যাঁ, তোমরা এমন ভাবে ধুচ্ছ কি এই গাল এই গাল হচ্ছে আর বাকিগুলো থেকে যায়, কপাল ভিজছে না, নাক ঠিক মতো ভিজছে না। হুম, দেখো কোথাতে কোথা করবে, ধুবে। এই যে আমাদের কান আছে, দুটো কান নাই? সবারই আছে তো কান, সবারই আছে। এই যে কানের লতি, এই নরম মাংস, এই যে নরম মাংস থেকে নিয়ে এই নরম মাংস পর্যন্ত, এই থেকে এই দিক হলো। আর এই যে আমাদের চুল আছে, এই চুলের গোড়ালি কোথায়? চুলের গোড়ালি। যদি তোমার টুপি এইভাবে নেমে থাকে, হ্যাঁ, কপাল ঢাকা আছে, অজু বানাচ্ছ, তোমার অজু হবে না, যার জন্য টুপি রেখে তোমাকে অজু বানাতে হবে। তাহলে এই চুলের গোড়ালি, এই যে চুল, এই চুলের গোড়ালি থেকে নিয়ে এই যে থুতনি আছে, থুতনির নিচ পর্যন্ত, থুতনির নিচ পর্যন্ত, বুঝতে পারলে চারদিক, এই কান আর এই কান, আর চুলের গোড়ালি থেকে নিয়ে কোথায় বললাম? থুতনির নিচ, হ্যাঁ, থুতনির নিচ পর্যন্ত, একবারে এই পর্যন্ত এটা ধৌত করা, যেটাকে ফেস বলা হয়, হ্যাঁ, মুখমণ্ডল। এই মুখমণ্ডল ভালোভাবে ধৌত করা ফরজ, বুঝতে পারলে? তাহলে মুখের যদি কারো এক অংশ থেকে যায় তাহলে অজু হবে? অজু হবে না। অজু না হলে নামাজ হবে না। ঠিক আছে, তাহলে দুই নাম্বার গেল। তৃতীয় নাম্বার কি? তৃতীয় নাম্বার হচ্ছে, সবাই বলো, মাথা মাসাহ করা। মাথা মাসাহ করা কোনটাকে বলা হয়? এই যে মাথা, এটা কি আমাদের মাথা। তাহলে এই মাথা মাসাহ করা, এই যে চুল আছে, হ্যাঁ, মাথা মাসা চতুর্থ অংশের এক অংশ, হ্যাঁ, তিন ভাগে চার ভাগের এক ভাগ হলে হবে, কিন্তু যখন আমরা এই করবো পুরো চুলটাকে এইভাবে হাতে করে নিয়ে, হ্যাঁ, এইভাবে চুলটাকে হাত বুলিয়ে নেবো। ঠিক আছে, এটা করা কি ফরজ। এর নাম হচ্ছে মাথা মাসাহ করা। হ্যাঁ, এটা নিয়ে এই কানের এগুলোকে নিয়ে হাত বুলিয়ে এইভাবে একদম মুকাম্মাল করে নিব, কিন্তু তোমার চুলে হাত দিলেও আদা হয়ে যাবে, কিন্তু যখনই করবে সেটাকে পুরো করবে। বুঝতে পারলে না? তাহলে কয় নাম্বার গেল? তিন নাম্বার গেল। আর থাকলো কয় নাম্বার? এক নাম্বার। তাহলে চার নাম্বারটা বাকি আছে নাকি? এবার চার নাম্বার কি? পা। আমাদের সকলের পা আছে। হ্যাঁ, তো এই যে পা, পায়ের গিট আছে দুটো, দুই পাশে দুটো গিট নাই? সবারই গিট আছে। হ্যাঁ, এই গিট, গিটের উপর পর্যন্ত কি করা? ধৌত করা। গিটের উপর পর্যন্ত ধৌত করা। গিটের উপর পর্যন্ত না ধোয়া হয় তাহলে কি হবে? অজু হবে না। তাহলে চারটি ফরজ বুঝতে পারলে? চারটি ফরজ হলো, এক নম্বর হচ্ছে হাতের কোণের উপর পর্যন্ত ধৌত করা, দ্বিতীয় নম্বর হচ্ছে মুখমণ্ডল ধৌত করা, তৃতীয় নম্বর হচ্ছে মাথা মাসা করা, আর চতুর্থ নম্বর হচ্ছে কি? হ্যাঁ, বুঝতে পারলে সবাই? হ্যাঁ, একদিন আমি প্র্যাকটিক্যালি তোমাদের অজুখানে নিয়ে গিয়েও করাবো এটা। হ্যাঁ, আমি বড়দেরকে অজু বানা করাবো, আর ছোটরা দেখবে কি তোমরা কি করে বানাচ্ছ। একজন বানাবে আর বাকি সবাই দেখবে কিভাবে বানায় অজু। হ্যাঁ, একে একে আমি তোমাদেরকে এটাই করব, ঠিক আছে? তার আগে তোমরা অভ্যাস করো, বুঝতে পেরেছো? আমি হঠাৎ একদিন তোমাদেরকে ডেট দিয়ে দেবো কি চলো অজুখানায় চলো, সবাই আমরা অজুটাকে ভালোভাবে শিখবো, ঠিক? তাহলে আজকে হলো অজু, নাকি? আর একটা আছে ফরজ।